হ্যাঁ কি
এই একটাই
দেখি,
একই দাম। এটা এটা ধরো, এটা লেখা আছে বেবি বয়। এই লোকটা শোনে না কথাটা।
হ্যাঁ দাঁড়া ওয়েট করো।
চলো ওই দিকটা দিয়ে চলো, এই দিকটা দিয়ে এসো।
বাহ, অনেক চন্দ্রমল্লিকা হয়েছে।
দারুণ লাগছে, শুধু সাদা আর হলুদ।
হুম,
চলো আবার রান্না আছে। আপলোড করার দায়িত্ব
কেমন লাগছে একটু বলো। হ্যাঁ, অন্যদিন যা কেমন দেখো আর আজকে কেমন দেখছো? হ্যাঁ
আজকে ভিডিও।
করছে তো। আমরা চার্চের ভেতরে প্রবেশ করলাম। একদিনের ঘোরার জন্য, একবেলা ঘোরার জন্য খুবই ভালো। পুরোনো গ্রন্থ অনেক কিছু রাখা আছে, দেখো
হ্যাঁ, কালেকশন
কালেকশন। তারপরে তারাগুলো, স্টারগুলো দেখো।
দারুণ লাগছে। তুমি দাঁড়িয়ে পড়ছো, আমাকে বলছো না।
না আমি দাঁড়াইনি, আমি চলছি, তোমার সাথে সাথে চলছি।
দাও না দুটো না,
মানি ব্যাগ আছে, মানি ব্যাগে দেখে নাও। দেখো চন্দ্রমল্লিকাগুলো দেখো।
কারণ দোকান থেকে কিনে এনেছে।
এই নাও, ধরো।
তুমি রাখো না।
এখানে ঢোকাচ্ছি,
হুম,
একদম বেরিয়ে আছে মানি ব্যাগটা।
এর প্রার্থনা জায়গাটা দেখো।
প্রার্থনার জায়গাটা তো দেখতে পাওয়া যায়।
হুম, না অন্যদিন তো ঢুকতে পাও না।
এই ওপরটা নিয়েছো? ওপরটা নিয়েছো?
হ্যাঁ, ওপরটা নিয়েছি, বেশ সাজিয়েছে।
এসো।
এটা দেখো, হ্যাঁ কাঠের পুরো এক্সপেন্সিভ।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
যখন মারা গেল তার সাথে
চলো এবার বাড়ি যাই। ক্যালেন্ডার কি এমনি দেবে?
কিনতে হবে।
তুই ফটো তুলবে না দুটো?
ডেকোরেশনটা কিন্তু বেশ ভালো করেছে, দেখো পূজা, কি সুন্দর গাছগুলো, কালারগুলো এসছে। একবেলা ঘোরার জন্য কিন্তু ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, আমাদের বাইক ওদিকে রাখা আছে। একবেলা ঘোরার জন্য এরকম ব্যান্ডেল চার্চটাও সাজানো হয়।
চলো চলো।
আমরা CHANDANNAGAR CHURCH এসেছি, ব্যান্ডেল চার্চ তো ঢুকতে দেয় না পঁচিশে ডিসেম্বরের দিনে। Merry Christmas, Christmas will be open লেখাই আছে। চলুন আমরা আবার বেরিয়ে যাই, এবার আমাদের বাড়ি ফিরতে হবে। সামনে এখানে যত ফেস্টিভ্যাল করেছে, এখানে সব মেলা বসেছে, ঠিক বাইরেটা চার্চের ঠিক বাইরেটায় মেলা টেলা বসেছে। এখানে ফুচকা স্টল, খাবারের কোনো অভাব হবে না, প্রচুর খাবারের দোকান প্রচুর। এই যে Mamata Banerjee festival, tourism department, খুব সুন্দর ফুলের। এই আমাদের স্কুটির সামনে হাজির। এই তো এই তো এই তো শেষ শেষ শেষ, আর নয়, চলে এসছি, ওয়েট করে যাও। চলো, আবার কোথায় চললে? হাঁটতে হাঁটতে তো পৌঁছে যাবে বলাইয়ে।
আমি আরো হাঁটছি।
ভালো, চলো এখানে এন্ড করি।
হ্যাঁ চলো।